আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে গল্পের নাম যখন আল্লাহর কাছে ফিরতে চাইল এক কাতর চোর। এক রাতে এক চোর এক ঘরে ঢোকে, হাতে দড়ি, চোখে লোভ, মনে পাপ। সে জানত ঘরটি ফাঁকা, মালামাল অনেক, কিন্তু ঘরের এক কোণে বসেছিল এক বুড়ো লোক। তিনি কিছুই বললেন না, শুধু বললেন, তুমি যদি কিছু নিতে চাও আগে একটু নামাজ পড়ে নিও। চোর একটু দ্বিধায় পড়ে গেল, ভাবল না হয় একবার নামাজ পড়েই নেই। সে দাঁড়ালো আল্লাহর সামনে, প্রথমবারের মতো চোখে পানি এলো। সে সেজদায় গেল, আর উঠে দাঁড়াতে পারল না। তার চোখে পানি ঝরছে, মুখে দোয়া, হৃদয়ে ভয়। এক চোর কান্নার মাঝে মাঝে বলছে, হে allah, আমায় মাফ করে দাও, আমি ফিরতে চাই তোমারই কাছে। বুড়ো লোকটি তাকে দেখলেন, এগিয়ে গিয়ে বললেন, তুমি আজ চুরি করতে এসেছিলে, কিন্তু আজ তুমি চুরি করছো আল্লাহর রহমত। আর হ্যাঁ, সেই চোরটি সেদিন থেকে আর কোনোদিন চুরি করেনি, বরং সে একজন allah ভীরু মানুষ হয়ে গিয়েছিল। একবার সেজদায় গেলে ফিরতে হয় না আগের পাপে। আল্লাহর দরজায় কখনো বন্ধ হয় না, কেবল তুমি চাইলে ফিরতে পারো। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? তওবার দরজা সবসময় খোলা থাকে। একটি নামাজ একজনকে বদলে দিতে পারে। আমরা কেউই এত পাপী নয় যে allah আমাদের ফিরিয়ে দেবে। আল্লাহর প্রেম পেতে বড় আলেম হতে হয় না, দরকার হয় শুধু খাঁটি হৃদয়ের।